ভারতের মাল অন্যান্য রাষ্ট্রের মাল আমদানি করার কারণে দেশি মালটার রেটটা কমা দিছে।
কোন জাতের পেঁয়াজ এটা?
তাহেরপুর উঠবে এক এক মাসের মধ্যে।
তাহেরপুরি বা এখনো ওঠে নাই?
দেখা যায় উঠছে, আমার তো ওঠে নাই।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই কোথা থেকে আসছেন হাটে?
বয়স বাড়ি।
আজকে সর্বোচ্চ পেঁয়াজের বাজার আছে কত? পেঁয়াজের আমদানি কেমন?
আজকে হাটে আমদানি মোটামুটি, কিন্তু হ্যাঁ গত শুক্রবারে বেশি গেলাম ভাই একান্নশো, আজকে দাম।
ভালোই আছে নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ধুলাউড়ির আরেকটি আপডেট ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকে আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে এসেছি ধুলাউড়ির হাটে, পাবনার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। দর্শক, আজকে বাজারে দেখা যাচ্ছে নতুন পেঁয়াজের কিছু আমদানি হয়েছে, আর পুরাতন পেঁয়াজ তো অ্যাভেলেবল আছে এখনো কৃষকের হাতে। তো ঠিক আছে দর্শক, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের নতুন পেঁয়াজ এবং পুরাতন পেঁয়াজের আপডেট নিউজটা জানিয়ে দিচ্ছি। আর হে দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আমাদের পঞ্চাশের থেকে ষাট পার্সেন্ট কৃষি বাংলাদেশ, তাই দয়া করে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকে সকাল থেকেই জমজমাটভাবে বেচা কিনা হচ্ছে ধুলাউড়ি হাটে পেঁয়াজ। নতুন পেঁয়াজ এসেছে। আমরা সুপ্রিয় দর্শক, আমরা নতুন পেঁয়াজওয়ালার সাথে একটু কথা বলে দেখি আসলে নতুন পেঁয়াজের খরচ খরচা কেমন হচ্ছে, কত বিক্রি হচ্ছে, লস যাচ্ছে নাকি আসল উঠছে নাকি আসলে লাভ হচ্ছে। তো সুপ্রিয় দেখি পুরাতন পেঁয়াজ কত করে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কি অবস্থা ভাই, আজকে বাজারের কে বেচা কিনা কেমন চলছে?
আজকে বাজারে বেশ সাতাশশো টাকা দাম করছে।
সাতাইশশো টাকা পুরাতন পেঁয়াজ না?
হ্যাঁ, পুরাতন তাহেরপুর পিস।
কোন জাতের পেঁয়াজ এটা? তাহেরপুরি বাস সাতাইশশো টাকা বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ,
নতুন পেঁয়াজ কি উঠছে ভাই?
এই তো মানে উঠবে এক এক মাসের মধ্যে।
এখনো ওঠে নাই?
দেখা যায় উঠছে, আমার তো ওঠে নাই।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই কোথা থেকে আসছেন হাটে?
বয়স বাড়ি।
আজকে সর্বোচ্চ পেঁয়াজের বাজার আছে কত?
চার হাজার।
চার হাজার টাকা। ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে। নতুন পেঁয়াজ কিনছেন বছরের প্রথম মনে হয় ধুলাউড়ি হাটে না?
ব্যাপার না। হ্যাঁ, নতুন পেঁয়াজ কিনছি ভাই, এই বছরের প্রথম আজকে। হ্যাঁ, আজকে বছরের প্রথম নতুন কিনছি।
আচ্ছা আচ্ছা। নতুন পুরাতন পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে?
পুরাতন পেঁয়াজের রেট কমে গেছে। ভারতের মাল অন্যান্য রাষ্ট্রের মাল আমদানি করার কারণে দেশি মালটার রেটটা কমা দিছে।
ভারত থেকে মাল আসছে?
হ্যাঁ, আসছে আসছে।
কত গাড়ি আসছে?
এই আমার জানা মতো দশ বারো গাড়ি মাল ঢুকিয়েছে।
কত টোটালে কত মন হতে পারে, কত টন?
তাতে আপনি ধরে রাখেন যে তাও পাঁচ হাজার টন মাল ঢুকিয়েছে।
মাশাআল্লাহ, এই সময় পাঁচ হাজার টন মানে কৃষককে শেষ করে দেওয়া,
হ্যাঁ, বাজারটা একশো দশ বিশ টাকা ছিল, আজকে বাজার আশি টাকা কেজি।
আশি বা পঁচাত্তর
হ্যাঁ, আর নতুন পেঁয়াজের বাজার আঠাশশো, সাতাশশো, ছাব্বিশশো এইরকম রেট।
বর্তমান পেঁয়াজের নতুন পেঁয়াজের আমদানি বেশি,
নতুন পেঁয়াজের আমদানি বেশি, সুজানগর, নাজিরগঞ্জ বর্তমান বেশি আমদানি।
ওখান থেকে পেঁয়াজ কিনছেন?
হ্যাঁ, ওখান থেকে আজকে কিনে নেই, কিন্তু আজকে হাট চলতেছে, ওই থেকে আমদানি বেশি।
গত গত সামনের দিকে নতুন পেঁয়াজ উঠলে বাজার কেমন হতে পারে?
বাজার মনে করেন সর্বনিম্ন পঞ্চাশ ষাট সত্তর টাকা কেজি থাকবে ইনশাল্লাহ। তবে দেশি পেঁয়াজের প্রতি আমার এটাই আকুল আবেদন, বর্তমান সরকারের প্রতি, চাষির প্রতি যে নজর রাখে বর্তমান সরকার, এটাই আমার আকুল আবেদন আপনাদের কাছে।
তার কারণ একটা কথা আছে যে কৃষক বাঁচলে দেশ বাঁচে, অতএব কৃষকের দরজার নজরদারি রাখে, এই তো।
হ্যাঁ, ইয়েস, ইনশাল্লাহ।
ঠিক আছে দাদু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ডক্টর ডক্টর ইউনূস সাহেবের প্রতি এবং তারেক রহমানের প্রতি আমার একটা অনুরোধ, কৃষকের প্রতি যেন তারা নজর রাখে, এটা আমার আকুল আবেদন।
হ্যালো, এটা হলো তাহেরপুর।
কোন জাতের পেঁয়াজ এটা? তাহিরপুরে পেঁয়াজ।
তাহেরপুর।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আজকে হাটে একটা আমদানি মোটামুটি, কিন্তু হ্যাঁ গত শুক্রবারে বেশি গেলাম ভাই একান্নশো, আজকে দাম করছে বত্রিশশো তেত্রিশশো।
মোটামুটি ভালোই আছে নাকি?
বাজার ডাকাতির মতন বাজার কমে গেল না।
আজকে আটই নভেম্বর দুই হাজার পঁচিশের সোমবার ধুলাউড়ীর হাট থেকে পেঁয়াজের আপডেট নিউজটা জানিয়ে দিলাম। আমরা আবার হাজির হব নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে এবং নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।